কি খেলা আছে? বুতাম কো? কি হয়েছে বুতামে? কি দাঁত কেটেছে?
খোলো।
কিভাবে খুলবো? টাইট করে আটকাইছে কেমন, পারি না খুলতে।
খোলো।
হুম,
খোলো।
তুমি খোলো।
পারছিস না।
আমিও তো পারিনি। কে লাগাইছে? অনেক শক্ত করে লাগাই দিছে,
দুই খোলো।
পারি না তো। ওঠে না, অনেক শক্ত,
এটা খোলো।
ওঠে না বাবা। একটা এই যে চা।
এটা খোলো। ভালো হয়েছে।
হুম,
কোথাও কোথাও কোথাও
খুঁজছিসই তো ওঠে না।
কোথাও নেই ঠান্ডা।
হাঁসরে চা খাতে দাও। হাঁস কি খাচ্ছে
আবার
ভাই? হাঁসরে খাওয়াতে যে তুমি খেয়ে ফেলেছো?
হুম
তুমি অনেক চা খাচ্ছ।
হুম
বাবা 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 বাবা,
শেষ হয়েছে।
সব শেষ।
একটা কেটে
এখন কি খাবা? কি খাবা এখন?
খানা খানা
হ্যাঁ, খেলনাকে খায় বাকি। ও কি কি করো? চা খাও? ওইভাবে কেউ চা খায়? কি আলাদা কইসা কই রাখছো? খাতে খাতে কি আলাই গেল নাকি আমাকে? তা মরিচ আসলো কানতে বাবা। তুমি পারো লাগাতে?
কি লাগাতেছে না? পারো না লাগাতে?
No.
No, আমি পারিনি বাঙা। হ্যাঁ হ্যাঁ, আমারটা নিয়ে গেছে, আমি বলে কানবো।
দুধ খাই, দুধ খাই।
হুম, ওইভাবে দুধ খাতে হয়?
এটা
হাতটা পাইছো? আটটা গো, আটটার সাথে একটা লাগাই রাখছিলা।
এটা
কয়টা? একটা। হুম, চাপ হয়ে গেছে। কিভাবে খাবা?
এই যে I love.
Wow, অনেক সুন্দর। হুম, সুন্দর হলে ওয়াও বলতে হয়। বলো, চা খাচ্ছে আহির বাবু নাকি চা খায়। আউ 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 ম্যাও। তুমি কি চা খেয়ে অনেক খুশি হয়েছো?
ও কি দুষ্ট হয়। কোন জায়গা যাচ্ছে আবার? বন্ধ করে দে বাবা, শীত লাগছে, ঠান্ডা লাগবে নি। বন্ধ করো ফ্যান, বন্ধ কর ফ্যান। ও দুষ্টু, শীত লাগতেছে আমার, আমি চলে যাবো তাহলে, চল যাবো, চল যাবো বাবা, আ বাবা চল যাবো। তুমি ফ্যানটা বন্ধ করলে চল যাও।